নমস্কার নমস্কার, এসে গেলাম। আজকে আছে সেই একইভাবে আর কি, সেই গলা ভাত, এই যে পেঁপে ভাতে, ঢ্যাঁড়স ভাতে, আলু উচ্ছে ভাতে আর থোঁড় ছেঁচকি, আর এদিকে আছে বিনা তেল মশলার মাছের ঝোল। আর দেবো আচ্ছা, গলা ভাত, পেঁপে ভাতে, ঢ্যাঁড়স ভাতে, আলু উচ্ছে ভাতে, অল্প থোঁড় ছেঁচকি আর বিনা তেল মশলার মাছের ঝোল। এই হচ্ছে আজকের মেনু। রোজকার মতো একটু বলি, এর মধ্যে একটা কথা বলে রেখে দেওয়া ভালো, আমার তো কোনো ক্যামেরাম্যান নেই, আমার কোনো ভালো ক্যামেরাও নেই, যার জন্যে ছবি তুলতে হয়তো এদিক ওদিক সবসময় ঠিকঠাক হয় না।
হ্যাঁ, ওনারা বলছেন সেইভাবে চেষ্টা করো।
হ্যাঁ, দেখি বলছে অনেকে, বিশেষ করে টিনা দাস বলে একজন বলছে যে কাকু আপনার ঠিক এ হচ্ছে না। যাই হোক, তোমার কথা মতোই এই চেষ্টা করে দিলাম, একটু দেখলে ভালো হলে একটু জানিয়ে প্লিজ। যদি তোলাটা ঠিক হয় তাহলে আমাকে অন্তত লিখে জানাবে, কেমন, কমেন্ট করে জানাবে। ধন্যবাদ। আর একটু বলি যে আমাকে আর সাবস্ক্রাইবার কেউ করছে না, যেহেতু এখন আর আগেকার মতন সেরকম খাওয়াও দেখাতে পারছি না, আর দেখাতে পারবো কিনা তাও জানি না, অসুস্থ। হ্যাঁ, যা সেদ্ধ টেদ্ধ যা খাচ্ছি এইটাই দেখাচ্ছি। আমি ভীষণ প্র্যাকটিক্যাল, এবার যেটা হচ্ছে এর মধ্যে কোনো নকল কিছু নেই, হ্যাঁ, সেটাই দেখাতে চেষ্টা করি। যদি সম্ভব হয় সাবস্ক্রাইব করবেন, একটু করে কমেন্ট করে দেবেন প্লিজ, প্লিজ একটু সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, কেমন? শুরু করা যাক। আগে আলু উচ্ছেটা খাই। কালকে একজন লিখেছে এরকম ভাত কম খেতে, দেখাবেন আমার
হুম।
একটু ভাত কম। আমি কিন্তু ভাত খুব কমই থাকে, এতে 3 গাল ভাত আছে। আমি যদি তরকারিটা খাই এতেই পেট ভরে যায়।
আসলে তোমার এই ইয়েতে ক্যামেরায় তো বেশি মনে হয়,
ভাতে দিয়ে আমি যদি মাখি দেখবেন যে এতে শুদ্ধ এই আলু উচ্ছেটা মাখলে সব কটা ভাত দিয়ে যাবে।
ক্যামেরাতে একটু বেশি মনে হয় দেখে।
নুন খুব কম।
দেখে।
আমি ভাতে গুলো খেলেই পেট ভরে যায়, যে কটা এখানে ভাতে দেওয়া আছে, ভাত আর লাগে না, এবং খুবই কম ভাত আছে। একদম বেশি ভাত খাওয়ার ক্ষমতাও আর নেই, খাইও না, অল্প ভাতই খাই।
আর কত সেদ্ধ খেতে ভালো লাগে বলুন, খেতে হয়। এবার ভাবছি যখন ভাত রান্না হয়ে যাবে পেঁপে টেপে করে এমনি খেয়ে নেবো।
হুম, সেটাই করো। ঠিক আছে, খাও। হ্যাঁ।